নমস্কার বন্ধুরা, satabdir rannaghar আপনাদেরকে সকলকে স্বাগতম। আজকে আমি কিছু ভিডিও ক্লিপ নিয়ে এসেছি 25শে বৈশাখের, যেটা আমার মেয়ে তিন্নি সোনাই বা পার্শ্বতী চ্যাটার্জির তত্ত্বাবধানে, পরিচালনায় এবং নির্দেশনায় হয়েছিল। একদম ঘরোয়া অনুষ্ঠান, পাড়ার সমস্ত ছোট ছোট বাচ্চারা অনুষ্ঠানে সবাই এসেছিল, বড়রাও ছিল, পাড়ার বউরা যারা গান করতে পারে, গাইতে পারে, নাচতে পারে তারাও ছিল। খুব সুন্দর একটা অনুষ্ঠান হয়েছিল। আর আমাদের যোগা গ্রুপের ছাত্রীরাও, আমরাও ছিলাম, এখানে গান করছিলাম। তো সকলকে নিয়ে খুব ভালো একটা ঘরোয়া অনুষ্ঠান হয়েছে আমাদের। সেই কিছু ভিডিও ক্লিপ আপনাদের সঙ্গে তুলে ধরেছি। তো সমস্তটা তুলে ধরা সম্ভব হয়নি, আমার কাছে যতটা ছিল ততটাই আমি তুলে ধরেছি।
আজ 25শে বৈশাখ, আজ আমাদের প্রাণের ঠাকুর রবি ঠাকুরের 163তম জন্মবার্ষিকীতে ওনার চরণে জানাই শতকোটি প্রণাম। বৈশাখ মাস মানেই রবি মাস, বৈশাখ মাস মানেই কবি মাস। আজ যখন আমরা অন্য ভাষার চাপে সহজ মাতৃভাষাকে ভুলতে বসেছি, আজ যখন আমরা ছোটদের হাতে চাঁদের দিয়েছি, আজ যখন আমরা মিথ্যে মোহের পিছনে ছুটে বেড়াচ্ছি, তখন বিখ্যাত কবির দুটো লাইন মনে পড়ে, হে বঙ্গ ভাণ্ডারে তব বিবিধ রতন, তা সবে অবোধ আমি অবহেলা করি। হ্যাঁ, ঠিক ধরেছেন, মাইকেল মধুসূদন দত্তের সেই বিখ্যাত কবিতা, আমাদের বাংলায় যে রত্ন ভাণ্ডার রয়েছে, সাহিত্য সম্ভার রয়েছে, তা আর কারো কাছে নেই। আমরা গর্ব করে বলতে পারি আমরা রবি ঠাকুরের মাটিতে জন্মেছি। আজ আমাদের পরবর্তী প্রজন্ম, এই ছোট ছোট বাচ্চারা রবি ঠাকুরের জন্মজয়ন্তী খুব উৎসাহের সাথে পালন করছে। চলুন আরো কথা এগোবে ধীরে ধীরে। তার আগে আজকে অনুষ্ঠানের শুভ সূচনা করি। আজকের অনুষ্ঠানের শুভ সূচনা করবে আমাদের তিনজন কাকু, বয়োজ্যেষ্ঠ আমাদের পাড়ার কাকুরদেরকে আমি অনুরোধ করছি এখানে এসে রবি ঠাকুরের চরণে কিছু ফুল দিয়ে আপনাদের বক্তব্য আপনারা রাখবেন। তারপর আমরা আস্তে আস্তে অনুষ্ঠান দিকে এগোবো। তাদের আদরের তিন্নি দিদির আহ্বানে প্রতিটি অনুষ্ঠান খুব সানন্দে পালন করে। তিন্নি দিদির এক ডাকে তাপপ্রবাহ লু তুচ্ছ করে দুপুর 11টা থেকে 1টা কি মনোযোগ সহকারে প্রশিক্ষণ করেছে। তাদের সকলের আগ্রহ আর দর্শকদের ভালোবাসায় আমাদের আজকের অনুষ্ঠান সাফল্যমণ্ডিত হোক, এই কামনা করি। তাহলে আজকের অনুষ্ঠান আমরা শুরু করছি। উদ্বোধনী সঙ্গীত আলো আমার আলো, কণ্ঠে তিন্নি, রিনি, অনুষ্কা, অঞ্জনা, দেব, সৈকত, তোজো, অনিক, সঙ্গতে দেব।
ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে বন্ধু আমার, ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে। না পেয়ে তোমার দেখা একা একা দিন যে আমার কাটে না রে। ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যা বন্ধু আমার, ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে।
আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে।
মোর ভাবনারে কি হাওয়ায় মাতালো, দোলে মন দোলে অকারণ হরষে, রসের ধারা বরষে। মোর ভাবনারে কি হাওয়ায় মাতালো, দোলে।
ক্ষণে রাত পোহালো ভেবেছিলেম তবে আজ আমারে দাঁড়ে দাঁড়ে ফিরতে নাহি হবে। বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলেম পথে, চলিতে রথ ধনধান্য ছড়াবে দুই ধারে, মুঠা মুঠা কুড়িয়ে নেব নেব ভারে ভারে।
দেখি সহসা রথ গেল থেমে আমার কাছে এসে, আমার মুখ পানে চেয়ে নামলে তুমি হেসে। দেখে মুখের প্রসন্নতা জুড়িসের লাগি তুমি অকস্মাৎ, আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত। মোরে এ কি কথা রাজাধিরাজ, আমায় দাও গো কিছু। শুনে ক্ষণকালের তরে রইলু মাথা নিচু, তোমার কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে? হে কেবল কৌতুকের বশে আমায় প্রবঞ্চনা। ঝুলি হতে দিলেন তুলে একটি ছোট কণা। যবে পাত্রখানি ঘরে এনে উজাড় করি, এ কি ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি। দিলেম যা রাজ ভিখারিরে স্বর্ণ হয়ে এলো ফিরে। তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে, তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে। এবার আমরা চলে যাব।
বৈশাখ এসো এসো, তাপস নিঃশ্বাস ভাই তাপস নিঃশ্বাস ভাই।
গেল মিছে, বিকেল যে যায় তারই পিছে গো। সকাল আমার গেল মিছে, বিকেল যে যায় তারই পিছে গো। বেদনা ফুলের কাছাকাছি।
খুব সুন্দর সুন্দর অনুষ্ঠান উপহার দাও। আমরা প্রত্যেকটা রবীন্দ্র জয়ন্তী এভাবেই পালন করতে চাই। সবাইকে ধন্যবাদ।